মাত্র তিন ধাপে আপনার বাসাকে তেলাপোকা মুক্ত করতে চান? স্প্রেটি খুলুন, ঘরের প্রতিটি কোনায় আপনি স্প্রে করে দিন, এরপরে শুধুমাত্র অপেক্ষা করুন। আপনার বাসায় তেলাপোকার যত বড় রাজত্ব থাকুক না কেন, সব মরে ছাপ হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ। জি ভাই, তেলাপোকা দূর করা এখন আর কোনো কঠিন কাজ নয়। আমাদের এই স্প্রেটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, যার কারণে এর কোয়ালিটিটাও হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। সবথেকে মজার বিষয় হলো এটা একদম রেডি টু ইউজ। আপনার বাড়তি কোনো পানি, কেমিক্যাল কিছুই মেশাতে হবে না। আপনি শুধু আমাদের থেকে নেবেন, এরপরে সব জায়গায় স্প্রে করে দিবেন, দেখবেন এটা কতটা কার্যকরী। আপনি বাসায় নেয়ার পরে রাতে স্প্রে করবেন, সকালে উঠে দেখবেন ইনশাআল্লাহ আপনার বাসায় একটি তেলাপোকাও নাই। যদি কোনো কারণে নিয়মিত ব্যবহার করার পরেও আপনার ঘরের তেলাপোকা একটুকু না কমে, তাহলে জাস্ট আমাদেরকে ইনবক্স করবেন অথবা ফোন করবেন। আপনার প্রোডাক্টের দাম এবং আপনার ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকাটা আমরা রিফান্ড করে দেবো ইনশাআল্লাহ। তাই আমি আপনাকে আশ্বস্ত করে বলছি, আপনি নির্দ্বিধায় আমাদের এই স্প্রেটি ব্যবহার করতে পারেন। তাই আপনি দেরি না করে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।